ঈদ পরবর্তী মেজবানের ব্যবস্থা হচ্ছে আমাদের সেক্টরে সেক্টরে শুধু আমাদের সেক্টরে না, আমাদের হচ্ছে রোডে, আমারও বাসার রোডে। এই হচ্ছে আমার বাসা, এই যে। তো এখানে এই রোডে আগামীকাল খাওয়া দাওয়া হবে। এখানে হচ্ছে মেজবান করাবো কমিশনার। আর পাপা গাড়ি উঠাবে বাসায়। দারোয়ান কাকা ভিতরে নাই কিনা জানি না, দেরি হচ্ছে। বাঁশ আছে, স্লিপ কইরো না আবার। আর আরিয়ান এখানে দাঁড়ায় আছে। এই পুরা রোড আমাদের, এইটা পুরাটা রোডেই কিন্তু ই হবে। আহ পুরোটা রোড দেখা যাচ্ছে কিনা, এই যে আমি একটু জুম করে দিলাম, একটু জুম করি। এই যে পুরোটা রোডে করতেছি, রোডের দুই প্রান্ত এরকম হবে। এই যে চলো চলো, উপর থেকেও আপনাদেরকে দেখাচ্ছি আমি বাসায় গিয়ে। চলো চলো চলো, বাসায় ঢুকে গিয়েছি এখানে।
আতো জি জি জি।
ও ও
Sixth floor.
এই যে বাজানো আমার ঢুকে গেছে। এখন এই যে বারান্দা দিয়ে দেখাচ্ছি, যে দেখেন এই যে এই যে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে সারা পুরোটা রোড জুড়ে তার কাজ চলতেছে। আমরা হয়তো খাবো না, আরিয়ানের পাপা খাবে, কারণ কারণ এখানকার অনেক মহিলারাই খায়, কিন্তু একটু কোয়ালিটিফুল যারা তারা আসলে এগুলাতে যায় না বা ফ্যামিলি থেকে অ্যালাউ করে না। তো এই হচ্ছে ব্যাপার। বাবা দেখো বেবি, অনেক সিকিউর আমাদের হচ্ছে বাসার এটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।